জয় জয় শ্রী রাধে শ্যাম। জয় গিরিরাজ মহারাজ কি জয়, জয় ব্রজরানী কি জয়, ব্রজরাজ কি জয়, সকল সন্তন কি জয়, ভক্তন কি জয়। শ্রী রাধে। আজকে আপনাদের নিয়ে যাব আসল নিধুবন। নিধুবন তো দর্শন করেছেন নিশ্চয় বৃন্দাবনে, কিন্তু আজকের যে নিধুবন দর্শন করতে যাচ্ছি আর বৃন্দাবনে যে নিধুবন, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। কেন জানেন? ভগবানের ব্রজধাম এবং নিধুবন কিংবা বৃন্দাবনই হলো 84 ক্রোশ 252 কিলোমিটার। তো আজকে এই সিঁড়ি দিয়ে আমরা সেই আসল নিধুবন দর্শনের জন্য এগিয়ে যাব। বর্ষানা থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত কদম্বখণ্ডীর বন, আর সেই বনে রয়েছে স্বর্গে যাওয়ার রাস্তা। আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু কি বলে জানেন? ওরে ব্রজে যা রে পাগল, ব্রজে যা, ব্রজে গিয়ে এই ব্রজের ধুলি মাথায় নিয়ে কাঁদ। কেন কি এই ব্রজের ধুলি মাথায় নিয়ে এই ব্রজধামে এসে যদি না কাঁদিস, তাহলে এই মায়ার সংসার তোকে কাঁদিয়ে কাঁদিয়ে মেরে ফেলবে। তার আগেই ব্রজে চলে আয় আর ইচ্ছা মতো কাঁদতে থাক, তাহলে এই মায়ার সংসার তোকে আর কাঁদাতে পারবে না। কেননা কাঁদানো ব্যক্তিকে কি নতুন করে কাঁদানো যায়? কৃষ্ণের জন্য যারা ব্রজে এসে নয়ন জল ফেলে, এই ব্রজভূমি তার জন্য ঋণী হয়ে যায় তার কাছে। সেই কারণেই গৌরাঙ্গ মহাপ্রভুর আদেশ আমাদের পালন করতে হবে। ব্রজে এসে ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজতে হবে আর নয়ন জলে ভিজিয়ে দিতে হবে আমাদের এই ব্রজের ভূমি। এবারে দর্শন করুন একটি কুটিয়া এই বনে, রাসের স্থলী ভগবান শ্রীকৃষ্ণের। সেই রাসের স্থলীর নিকটে এই যে পর্বত, এই পর্বতের নিকটে একটি কত সুন্দর কুটিয়া রয়েছে। আঙ্গিনাটা দর্শন করে ধন্য হয়ে যান। এই হলো পর্বতের কান্দার বা তলচির আঙ্গিনা, আর এই হলো কুটিয়াটি। দর্শন করুন, পিছনে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের রাসের বন। এখানে রয়েছে বাবাজিদের ভজনের কুটিয়া আর গভীর জঙ্গল। ভগবান শ্রীকৃষ্ণের সেই বন আবৃতে রয়েছে মতিবৃক্ষ দ্বারা। গা ছমছম করা স্থান, তাই না? দেখুন, ভজনের জোরেই বাবাজিরা এখানে নিত্য নবীন আনন্দ গ্রহণ করে ভগবানের তপস্যা করে। কত সুন্দর ব্রজভূমির এই মায়া। এমন মায়ার নগরী ছেড়ে কখনো কি যাওয়ার ইচ্ছা হয়? স্বয়ং ব্রহ্মা তার ব্রহ্মপদ ত্যাগ করে ব্রজধামে এসে এরকম একটি বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করার জন্য তপস্যা করেন, ভগবানের চরণে বিনতি করেন, মিনতি করেন। এই ব্রজের ভূমির মার্গে বিচরণ করতে করতে একদিন শ্রীকৃষ্ণের দর্শনও পাওয়া যাবে।
তবে চলুন আমরা এই নিধুবনের যাত্রা শুরু করি। আসল নিধুবন কথাটার অর্থ হলো এই যে হৃদয়টা আজকে আমাদের আসল করে দিব। নকল বলে কোনো বস্তু ব্রজধামে নেই। আসলে আমাদের হৃদয়টা হলো নকল, তাই আসলের কথা বলতেই হয়। চলুন এই মার্গ দিয়ে দর্শন করি সেই স্বর্গ গোলকধাম। এই সিঁড়ি, এই বন, এই যে পর্বত, এই পর্বতে ভগবান শ্রীকৃষ্ণের অনেক স্মৃতি রয়েছে। কি সেই স্মৃতি? আমাদের প্রভুর গোচরণ লীলাবন। এবার কল্পনা করুন সেই কথা। বৃন্দাবন খণ্ডে রয়েছে বর্ণিত গর্গ সংহিতাতে নারদমুনি বহুলাষ্টকে বলে শুনিয়েছেন এই বনের কথা যে সেই পূর্ণিমার রাত ভগবান শ্রীকৃষ্ণ আহা এবং তার সখীরা এখানে একত্রিত হয়েছিলেন এবং নৃত্য করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে এবং রাসে মেতেছিলেন। রাস হলো ভগবান শ্রীকৃষ্ণের একটি আনন্দের মুহূর্ত বলতে পারি। তো আমাদের সেই প্রভুর আনন্দের মুহূর্ত কাটিয়েছেন এই নিধুবনে। সেই স্থানটি দর্শন করার জন্য আমাদের এই সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে। তো ভাবুন সেই সময় কত সুন্দর ছিল আমাদের এই বন। বর্তমানে এই যে বন রয়েছে, এই বন কিন্তু এখনও সুসজ্জিত রয়েছে, এখনও ফুলের ধারা সুসজ্জিত এবং অগরুর এবং কুমকুমের সুগন্ধি চারিদিকে ছড়িয়ে রয়েছে, কিন্তু আমরা পাই না। কারণ হলো আমাদের হৃদয় কুলুষিত রয়েছে সেই কারণে। কেন কি কাম, ক্রোধ, লোভ এগুলো যাদের হৃদয়ে রয়েছে তারা কখনোই সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের রাস উপলব্ধি করতে পারবেন না। এটা সাধু মহাত্মারা বলে থাকেন। যখন রাস আরম্ভ হয় তখন আমাদের এই ব্রজের ভূমি নিজ নিজ দেহ ধারণ করেন। এই যে ব্রজকে সুন্দর সুসজ্জিত করার জন্য সুন্দর একটি পরিকল্পনার প্রয়োজন হয়, শক্তির প্রয়োজন হয়, সেই শক্তি কিন্তু শুধুমাত্র ভগবানের ইচ্ছাতেই সম্পূর্ণ হয়। বাকি অন্য সময় সুপ্ত অবস্থায়, লুপ্ত অবস্থায় থাকে। কারণ কি জানেন? আমাদের কোনো যোগ্যতাই নেই রাস দর্শন করার। এই যে শিলা রয়েছে, এই শিলা দর্শন করার মাত্র যেন হৃদয়টা অদ্ভুত সুখের অনুভূতি হয়। আর বিশ্বাস করবেন, এখনও মহাত্মারা অগরুর গন্ধ এবং কুমকুমের গন্ধ, রাসে যে গোপ গোপিকারা ব্যবহার করতেন সেই গন্ধ এখনও শুদ্ধ ভক্তরা পেয়ে থাকেন। সাধু মহাত্মারা বলেন, ব্রজের শিলারাও কথা বলেন। এই হলো আমাদের সেই পবিত্র শিলা। হতে পারে না যে আমাদের প্রভু কোনো একটি শিলার উপরে তার চরণ রেখেছেন, আর রেখেছেন তো অবশ্যই।
এই পর্বতে যত শিলা আছে সবই গোপিকাদের এবং ভগবান শ্রীকৃষ্ণের ব্রজসখাদের চরণধুলি রয়েছে প্রতিটি শিলায়। আর দেখুন, এই যে কাঞ্চন বর্ণ, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে, এই তপ্ত কাঞ্চন যে বর্ণ, সেই বর্ণতেই সিঁড়ি করা হয়েছে। কারণ কি, ভগবানের সেবার অধিকার একমাত্র শ্রীমতী রাধা ঠাকুরানীরই সবচাইতে উচ্চ সেবা, এবং উনি সবাইকে তারপরে সেবা প্রদান করেন। সেই কারণেই আমাদের তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনীর দেহের বর্ণে সজ্জিত আমাদের এই ব্রজের মার্গ, রাসের বনের মার্গ। মনের দুঃখের কথা কাকে বোঝাবো আর কাকে বলবো বলুন? হৃদয়ের কথা কি জানেন? ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে করতে অগরুর গন্ধ, ধূপের গন্ধ, কুমকুমের গন্ধ আর পুষ্পের গন্ধ যেন বাতাসে ছড়িয়ে আছে। এরকম যদি হয়, তাহলে এই ব্যাকুলতা, এই চিন্তাটা, এই ভক্তিটা হৃদয়টা আরও কতটা ব্যাকুল করে তোলে বলুন তো? কতটা ছটফট করতে থাকে কৃষ্ণের জন্য, যেটা বোঝানো যায় না। যে কতটা ব্যাকুল হয়ে যায় মন ভগবানের জন্য। আর তাছাড়া তো সেই স্মৃতিগুলো কুরে কুরে খায় যে ভগবান শ্রীকৃষ্ণ সেই 5500 বছর আগে এসে এই সব স্থানে বিচরণ করেছেন। প্রভু আমাদের কত ফুল ফল গ্রহণ করেছেন তার সখাদের কাছ থেকে। সেই তো বন, সেই তো স্থান, সেই সখীদের কাছ থেকে কত সেবা নিয়েছেন। এত কষ্ট করে এই সিঁড়ি ওঠা কিসের জন্য জানেন? একটি বার যদি শ্রীকৃষ্ণকে দর্শন করা যায় সেই লালসায়, প্রাপ্তির লালসায়। তারপরেও যদি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন না পাই, তাহলে আর এই যাত্রার সার্থকতা কোথায়? হে হরি, হে নারায়ণ, হে বাসুদেব, হে কমলনয়ন, হে গিরিধারী, হে গোপীনাথ, একবার দর্শন দাও প্রভু, কৃপা করে একবার দর্শন দাও। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানেই রাসের আয়োজন করেছিলেন। সম্পূর্ণ বেদী যেন শ্রীমতী রাধারানীময়। কেন? বেদী হলো কাঞ্চন বর্ণ, তপ্ত কাঞ্চনের মতো। এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের সেই রাসের স্থলী। এই হলো সেই স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা ঠাকুরানী সাথে সকল সখীরা রাসে নৃত্য করেছিলেন।
যে এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের সেই রাসের স্থলী। শরৎ পূর্ণিমার রাতে আমাদের প্রভু সব সখীদেরকে নিয়ে যে স্থানে বসেছিলেন, সেই স্থান হলো এই স্থান। কত কত পবিত্র এই স্থান, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের রাঙা চরণের নূপুরের ধ্বনিতে ধ্বনিতে মুখরিত হয়ে গিয়েছিল সেই রাত এবং গোপিকাদের কুমকুম অগরুরের গন্ধ ছড়িয়ে গিয়েছিল চারিদিকে। এবং সেই রাতের বেলায় দেবতারাও স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি করেছিলেন। চারিদিকে পুষ্পময়, অগরুময় এবং শ্রী রাধা ঠাকুরানীর নূপুরের ধ্বনি, ভগবান শ্রীকৃষ্ণের নূপুরের ধ্বনি সম্পূর্ণ ব্রজমণ্ডলে যেন এক উৎসবের পরিণত হয়েছিল। সেই স্থান আজকে আমরা দর্শন করছি। কত সৌভাগ্য আমাদের। শুদ্ধ ভক্তদের হৃদয় সর্বদা এই রাস পূর্ণিমার রাত উপলব্ধি করে এবং সেই শুদ্ধ ভক্তরা প্রতিনিয়ত এসে দর্শন করতে পারেন এই স্থান। তাই আমরাও যেন শুদ্ধ ভক্ত হতে পারি, সেই প্রার্থনা করি এবং সেই আশা রেখেই আজকের এই রাসের বন দর্শন সমাপ্ত করছি। শ্রী রাধে, শ্রী রাধে, রাধে রাধে, রাধে রাধে। জয় জয় শ্রী রাধে শ্যাম।